আসসালামু আলাইকুম, সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে আসছি তক্তারচালা কবুতরের হাটে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক হাটেই অনেক লোকজন আসে কবুতরের হাটটিতে। টাঙ্গাইলে সবচেয়ে বড় কবুতরের হাট এটাই আমার দেখা মতে। তো অনেকে এই হাটের ভিডিওটি আমার চ্যানেলে অনেকবার দেখেছেন। আজকে আজকের হাটে মোটামুটি যে সকল কবুতর আছে সবগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। এবং কি আমি এর আগের হাটের ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারি নাই, ভিডিওটা করা হয়েছিল কিন্তু কোনো কারণবশত আসলে হঠাৎ করে ডিলিট হয়ে গেছে, তো এই কারণে আর দেখাইতে পারি নাই। তো যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন কষ্ট করে অবশ্যই দয়া করে চ্যানেলটি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আর অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে একটি করে কমেন্ট করার অনুরোধ রইল, তাহলে নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হব। তো কথা না বাড়িয়ে এখন হাটের কবুতরগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। তো এখানে এক জোড়া মুখী কবুতর, ক্রসমুখী কবুতর জোড়ার দাম কত চাইতেছেন? আটশো টাকা। তো আটশো টাকা দাম চাচ্ছে, হয়তো কিছু কম বেশ করে নিতে পারবেন। তো এখানে একটা সিরাজির পায়রা আছে, দাম চাচ্ছে পাঁচশো টাকা, লোকাল সিরাজি। যে হাটের দ্বিতীয় খাঁচায় চলে আসি, এখানে অনেক জোড়া পছন্দের কবুতর, শেখর কবুতর। তো ভাই এটা কি রানিং শেখর?
না ভাই, এগুলা ঘষি করার সময় হয়েছে আর কি।
কয় পরের?
সাত
সাত পর রয়েছে কেবল। দাম কত চাইতেছেন?
সাতশো।
সাতশো টাকা। তো অনেক কম দামের মধ্যেই পাচ্ছেন। আর লুটন এটা কি জোড়া? দাম কত?
এগুলা চাইতেছি ছয়শো।
ছয়শো টাকা। আর কোকা ওটা কি আপনার জোড়া?
পোকা দুইটা জোড়া
কোকার দাম কত?
আটশো।
আটশো টাকা। আচ্ছা, অনেকে এই ধরনের কবুতর খুঁজে থাকেন। ভাই মুখী কবুতর, মুখী নাকি? দাম কত? এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন হাটে এক ভাই এক জোড়া বাজি কবুতর, গিরিবাজ কবুতর দেখতেছে, মাকড়া চোখের।
মাখরা মাখরা চোখের।
কবুতরটার কালার খুব সুন্দর, গিরিবাজ কবুতর। এই যে এখানে আরো কিছু কবুতর আছে, তো বেশ কিছু কবুতর আছে এখানে, অনেকগুলা অনেকগুলা গিরিবাজ। তো ভাই আপনি এই কবুতর গুলা কি উড়াইছেন বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতে উড়ে আর কি ভাই, দেড় ঘন্টা দুই ঘন্টা উড়ে।
কি পরিমাণ উড়ছে? দেড় দুই ঘন্টা না? তো কত করে দাম চাইতেছেন ভাই?
এখানে এই যে মাখরা জোড়াটা চাইতেছি আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ,
ভাই কবুতর কি এগুলো পছন্দ হয়েছে আপনার? আচ্ছা, আটশো টাকা।
আরো কমের কমে কম দামের কবুতর আছে আরো।
আপনি কত দিতে চাইতেছেন ভাই? দিবি কত কত দিতে চাইতেছেন? চারশো টাকা দাম বলছে।
দাম বলছে অলরেডি একজন বইলা গেছে।
ভাই এইগুলা কত করে চাইতেছেন জোড়া?
এখানে চারশো টাকা জোড়াও আছে, পাঁচশো টাকা জোড়াও আছে।
আচ্ছা, ধন্যবাদ। সাড়ে তিনশো। এই যে দেখেন এখানে কবুতরের গোডাউন, তো অনেক কবুতর আছে এখানে। মূলত ব্যাপারীরা এখানে কিনে রাখছেন। আর এই যে এই খাঁচার মধ্যে খুব সুন্দর কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন এইখানে। আসলে এটা হচ্ছে রহিম কাকার, না রহিম না, দুলাল, দুলাল আঙ্কেলের খাঁচা এটা, দুলাল ব্যাপারী। তো আমার আগের ভিডিওগুলোতে ওনার নাম্বার দেওয়া আছে এবং এই খাঁচাগুলো দেখলেই চিনবেন। আপনারা ওনার সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখেন এই যে অসংখ্য কালারিং কবুতরগুলো আছে, খুব সুন্দর কালার, এই সবজি কালার। অনেকে এই ধরনের কবুতর খুঁজে থাকেন। তো এখানে আসলে লোক নাই, এই কারণে দাম জানাইতে পারলাম না, কিন্তু অসংখ্য কবুতর আছে। তো আপনারা চাইলে এই হাট থেকে এই ধরনের বিভিন্ন কবুতর কালেকশন করতে পারবেন। এই যে এখানেও বেশ কিছু কালারিং কবুতর আছে, দেশি কবুতর, কিন্তু লোক নাই এখানেও। তো এই যে এখানে এক জোড়া কবুতর আছে। ভাই দেশিটার দাম কত চাইতেছেন জোড়া? ও সব পাইরি কত করে পার পিস? চারশো। হাতের গুলো বাইরে ভাই? হ্যাঁ, খুব সুন্দর কালারের বাইরে আছে এখানে চার পিস দেখতে পাচ্ছেন। এই যে এখানে এক জোড়া মুখী কবুতর, এর দাম কত ভাই? ছয়শো টাকা। বাচ্চা নাকি নিউ আইডাল? রানিং তো হয় নাই মনে হয় নাকি? রানিং। আচ্ছা, পনেরোশো টাকা, সাড়ে পনেরোশো টাকা দাম। হ্যাঁ বাচ্চাই, সাড়ে পনেরোশো টাকা। দেশি করে কত করে চাইতেছেন জোড়া?
দুই জোড়া আঠারোশো চাইতেছি।
দুই জোড়া আঠারোশো, নয়শো টাকা জোড়া। আচ্ছা, আর পোমেন এম্পোটার, সাদা পোমেন এম্পোটারের নর। ভাই এটা তো রানিং না? দাম কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা। তা আসলে বল খুব সুন্দর ছিল, আমি আইসা দেখছি একবার, তো এখন ওইরকম বল ফোলাইতেছে না। কবুতরটা সুস্থ সবল সুন্দর আছে। এই যে এখানে দুই জোড়া কালারিং কবুতর আছে দেখতে পাচ্ছি আমরা। তো ভাই এগুলো জোড়া কত করে?
জোড়া ভাই সাতশো করে চাইতেছি।
সাতশো টাকা। আর এই যে এইখানে যে জোড়াগুলো আছে এগুলা কত করে?
ওগুলো পাঁচশো টাকা, চারশো টাকা।
পাঁচশো চারশো। ওই টাকার?
ওইটা ওই যে ভাই।
হ্যাঁ ভালো আছেন। এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, আমি এখান থেকে দাম জানিয়ে দিতেছি। লাল রেনের কি নর? এটার দাম কত? পনেরোশো টাকা। আর কিং এর এটা কি আপনার বাইরে? দাম কত? পঁচিশশো। এ পাখি কার?
পাখি আমার
পাখি জোড়া কত ভাই?
ওই সেট সহ বারোশো টাকা যাইতেছে,
এগারো ফুল সেট খাঁচা সহ বারোশো টাকা।
ফুল সেট।
জোড়া কি ভাই? বাচ্চা করা? বাচ্চা করে নাই। কত চাইতেছেন? আটশো টাকা। আর আপনার গিরিবাজের এটা মাদি, দাম কত? তিনশো টাকা। এই যে এখানে আরো কিছু কবুতর আছে, দেশি কবুতর। এর জোড়া কত করে? জোড়া কত করে চাইতেছেন? ছয়শো। এই এই টাকার মালিক নাই।
মালিক ছাড়া কই তো।
হ্যাঁ সুজন ভাই আমাদের সুপরিচিত, ভালুকা থেকে চলে আসছে। তো বাইরের খাঁচায় অবশ্যই খরগোশ, পাখি আর ঘুঘু থাকে, কিছু কবুতর, সবগুলোই দাম দর জানাবো। তো ভাই আজকে বেশ কিছু ঘুঘু দেখতে পাচ্ছি। তো সাদা গুলা কি জোড়া আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ঘুঘু আছে, সব বেবি আছে, আবার রানিং আছে এক পেয়ার।
রানিং এক পেয়ার রানিং, আর গুলা হচ্ছে বাচ্চা না?
হুম,
বাচ্চা জোড়া কত করে রাখা যাবে?
বাচ্চা চারশো টাকা জোড়া, রানিংটা আটশো টাকা।
আর রানিংটা? রানিং আটশো টাকা। আর আপনার ওই যে ফ্রন্ট কালার ওইটা
ওটা ওই সেম।
সেম। এইখানে আছে একটা বিউটি হুমার আছে ভাই, বিউটি হুমারটার দাম কত?
পায়রা, পায়রা এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওটার জোড়া রানি কোনটা ভাই?
মাত্র আটশো টাকা। আর এই যে এখানে কিছু বাজরিকার পাখি আছে, অনেকগুলা বাজরিকার পাখি, তো খুব সুন্দর সুন্দর কালারের। তো ভাই এখানে অনেকগুলা বাজরিকার পাখি, এগুলা রানিং না সব বাচ্চা ভাই?
এটা মিডিয়াম বয়স, এই খাঁচা আর ওই খাঁচা আছে বেবি।
মিডিয়াম বয়স, এইগুলা সব বাচ্চা।
হ্যাঁ ওগুলো বেবি,
বাচ্চাগুলা জোড়া কত করে ভাই?
ওটা চারশো টাকা জোড়া, আর এইটা আছে ছয়শো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া। হ্যাঁ, আজকে খরগোশ কি ওইগুলো আপনার?
সবই ছয় পিস আছে।
এই যে এইখানে খরগোশ কি ভাই বাচ্চা করা?
হ্যাঁ, এগুলো রানিং।
দাম কত?
খরগোশ আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। এই যে এখানে দেশি কবুতর আছে, দেশি কবুতরের জোড়া কত করে ভাই?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার mobile number zero one six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ।
আচ্ছা, ধন্যবাদ। তো এই যে এখানে কিছু দেশি কবুতর আছে, তো ভাই বোম্বাই গুলার দাম কত?
আটশো টাকা,
আটশো টাকা। আর দেশি কবুতর এই যে এখানে মনে হয় কয়েক জোড়া দেশি কবুতর আছে আপনার, তো এইগুলোর দাম কত ভাই?
ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। আর এই যে আপনার লাল, এটা কি আপনার দেশি নর না মাদি?
নর
দাম কত?
তিনশো টাকা।
সিঙ্গেল তিনশো টাকা। আপনার এটার মাদি আছে ওই সাইডে।
হ্যাঁ, ওই সাইড
জোড়া কত?
জোড়া ছয়শো।
এটা এটাও কি জোড়া নাকি?
না, ওইটা মাঝে সিঙ্গেল।
দুটাই মাদি লাল।
হ্যাঁ,
আপনার সিঙ্গেল কত?
সিঙ্গেল হলো চারশো টাকা,
সিঙ্গেল চারশো টাকা। আর ওই এই দেশি কালো দুইটার দাম কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। গিয়া চল্লিকা, গিয়া চল্লিকার দাম কত করে চাইতেছেন? চারশো টাকা। আচ্ছা, তো আজকের হাটে বিভিন্ন ধরনের কবুতরের দাম দর জানানোর চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন আসে কবুতর ক্রয় বিক্রয়ের জন্য। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেকে আমার সাথে যোগাযোগ করেন দেশি কবুতরের জন্য, কালারিং যে কবুতরগুলো পাওয়া যায় এইগুলো যদি আপনাদের কারো লাগে অবশ্যই শুধুমাত্র হাটের দিন আমি কালেকশন করে দিতে পারবো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবো ভালো কিছু কবুতর কালেকশন করার জন্য। যদি আপনারা চান অবশ্যই যে কোনো ধরনের কবুতর আপনারা বললে আমি ওই ধরনের কবুতর কালেকশন করে দিতে পারবো। তো আমার নাম্বার হচ্ছে zero one seven one zero five nine six three two five. তো ধন্যবাদ সবাইকে। আর আমার বাসা হচ্ছে সখীপুর টাঙ্গাইল। আল্লাহ হাফেজ।